হ্যাঁ, ওর তোর সংসার আমি করামু। এত এত বিঘের কা, এর মধ্যে বিঘের কা তো, এত বিঘের কা।
এই ছোট্ট মেয়েটাকে ভালোবাসছি। অতঃপর আস্তে আস্তে বড় হইছে, আমাদের বিয়ে হইছে। বিয়ের পরে তার মা আমার নামে মামলা করে। আমি 2 বছর জেলও খাটছি। জেল থেকে বের হওয়ার পরে আবার তার সাথে সংসার করছি। সংসার করার পরে আমাদের ঘরে একটি কন্যা সন্তান আসে। যখন কন্যা সন্তানের বয়স 5 মাস, ঠিক সেই সময় আমাদের বিচ্ছেদ হয়ে যায়। মূল ঘটনা শুরু 2017 সালে। সময় আমার বাবা টাইলসের কাজ করতো আর আমি বাবার কাজে হেল্প করতাম। তো আমাদের গ্রামের বাড়ি হচ্ছে নাটোরে। ওই সময় মানে কোনো কাজ ছিল না, তো তো বাবা সিদ্ধান্ত নিল যে ঢাকায় যাবে। তো ওই সময় আমি আর আমার এক চাচাতো ভাই আর আমার বাবা ঢাকায় যাই কাজের উদ্দেশ্যে। ঢাকায় গেলাম, যাওয়ার পরে এখন তো একটা বাসা নিতে হবে, বাসা নিয়ে তিনজনের থাকতে হবে। তো আমার বাবা একটা বাসা ঠিক করলো। ঠিক করার পরে একটা রুম 4000 টাকা ভাড়া। আমি, আমার চাচাতো ভাই আর আমার বাবা ওই বাসায় থাকবো। ওই সময় আমার বাবার সাথে একটা মহিলার পরিচয় হয়। সেই মহিলাটাই ছিল আমার শাশুড়ি। আমার বাবার সাথে যে সময় পরিচয় হয় ওই সময় হচ্ছে আমার বউয়ের বয়স ছিল কত, 7 বছর। তখন গল্পে গল্পে তার মা বলে যে এই মেয়ে যখন বড় হবে তখন আপনার ছেলের সাথে আমি এই মেয়েকে বিয়ে দিব। আমাকে দেখে ওই মেয়ের মায়ের মানে অনেক ভালো লাগে, আমাকে পোলা বলে ডাকতো, ছেলের মতো আদর যত্ন, ভালোবাসতো খুব। আমি আর আমার বাবা টাইলসের কাজে যাইতাম, ফোনের পর ফোন দিত, ফোনের পর ফোন দিত, মানে নিজের মায়ও এত ভালোবাসতো না, এত খোঁজ খবর নিত না। তো কয়েকদিন যেতে না যেতেই ওইখান থেকে আমার হচ্ছে চাচাতো ভাই চলে আসে, সে আর কাজ করবে না, পরে এলাকাতে ফিরে আসে। তখন আমি আর আমার বাবা হচ্ছে ওইখানে কাজ করতাম। এর মধ্যে আমার বাবা আমাকে একদিন হুট করে বলে যে আসলে ওই মেয়ের মা এরকমের কথা বলছে যে বড় হলে তোর সাথে হচ্ছে ওই মেয়েকে বিয়ে দিবে। মানে আমার বাবা আবার ছিল খুব মিশুক টাইপের একটা মানুষ। তো তখন আমিও ছোট মানুষ, আমার বয়স কত হবে, 16 কি 17। তো বিষয়টা আমার মাথার মধ্যেও আমি গেঁথে ফেলি যে আসলে এই মেয়ে বড় হলে আমি বিয়ে করব। ঠিক আছে, তো এইভাবে মানে মেয়েটাকে ভালো লাগতো, ছোট মানুষ তো অনেক ভালো লাগতো।
আর আমি এই কথাটা ভুলতেই পারি না। ও ওই সময় ক্লাস 2-তে পড়তো, আর আমি ওকে কাঁধে করে করে স্কুলে নিয়ে যাইতাম, স্কুল থেকে নিয়ে আসতাম। বৃষ্টি হয়ে যাইতো, রাস্তার মধ্যে এক মাজা পানি, আমি ওরে কাঁধে করে করে নিয়ে আসতাম।
তো এইভাবে আমি কাজে যাই। কাজ থেকে আসার সময় আমি ওই সময় 400 টাকা বেতন পাইতাম। আসার সময় ওই মেয়ের আবার একটা মানে পিৎজা পছন্দ ছিল, 50 টাকা পিস পিৎজাটা মানে অনেক পছন্দ করতো। তো আমি কাজ থেকে যে সময় আসতাম ওই হচ্ছে তার জন্য একটা পিৎজা নিয়ে আসতাম। আর এই যে এই ছবিটা দেখতেছেন, মানে আমার বাবা আমি হচ্ছে একে নিয়ে ঘুরতে যাইতাম। আমার বাবাও আবার অনেক পছন্দ করতো এই মেয়েটাকে, মানে অনেক ভালোবাসতো, একদম নিজের মেয়ের থেকেও বেশি। আমার আপন একটা বোন আছে, আমার আপন বোনকেও এত ভালোবাসে না আমার বাবা। তো একদিন তার মা বলে যে ইয়ে কর হচ্ছে আমি আর আমার বাবা ঘুরতে যাব, তো আমার বাবা বলল যে ইয়া করি হচ্ছে মারিয়াকেও নিয়ে যাই। পরে মারিয়াকেও নিয়ে যাওয়া হইলো। ওই সময় হচ্ছে তার মা যে সময় আমাদের সাথে দিবে ওই সময় বলল যে তুই ইয়া করিস হচ্ছে এই মেয়ে আমার সম্পদ, একমাত্র সম্পদ, আমার সম্পদকে তোর হাতে উঠাই দিচ্ছি, তুই দেখে শুনে রাখবি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। পরে আমরা ঘুরতে গেলাম চিড়িয়াখানায়, মিরপুর। তার একটা ছোট বোন ছিল, ওই বোনের বয়স ওই সময় কত হয়তো বা ১ বছর কি ১.৫ বছর। তো ওই বাচ্চাটাও মানে আমার কোলে আসতো, আসার পরে মানে অনেক ইয়ে করতো, মানে আমাকে ছাড়া কিছুই বুঝতো না। সকালবেলা যে সময় কাজে যাইতাম মানে পিছ ধরতো, আমি যাওয়ার সময় মানে কান্না করে দিত। পরে ওই বাচ্চাকে নিয়ে যে দোকান থেকে চিপস কিনে দিতাম, তারপরে হচ্ছে অনেক আদর যত্ন করে রেখে গেলে তারপরে কান্না থামতো। তো এইভাবেই মানে সম্পর্কের শুরুটা হয়। হওয়ার পরে একদিন হুট করে আমার মনে হয় যে না, আমি এখানে আর কাজ করব না, আমি গ্রামে চলে যাব। মানে গ্রামই আমার ভালো লাগে, ঢাকা শহরে আমার পোষায় না। তো তখন আমি ওইখান থেকে গ্রামে চলে আসি, আর আমার বাবা একা একা তখন ওখানে থাকে। থাকার পরে ওইখানে আমার বাবা হচ্ছে ইয়ে করছিল ওই বাসায়, মানে গরমের সময় তো ফ্যান লাগে, একটা ফ্যান কিনছিল। তারপরে আমি আবার বাসা থেকে হচ্ছে ইয়ে করছিলাম, একটা বক্স নিয়ে গেছিলাম গান শোনার জন্য। মাইক্রোল্যাবের যে বক্সটা আছে না, ওই বক্সটা আমার অনেক পছন্দের একটা বক্স, আমি ওই বক্স নিয়ে গেছিলাম। এখন আমার বাবা যে সময় চলে আসবে ওই সময় হচ্ছে ওই মেয়ের মা কি করলো যে আপনি ইয়ে করেন, এগুলো এখন কষ্ট করে নিয়ে যেয়ে কি করবেন, এগুলো আমাকে দিয়ে যান। পরে আমার বাবা ওগুলা সব ওখানে দিয়ে তারপরে বাসায় চলে আসে। আসার সময় পরে এলাকাতেই থাকলাম ৬-৭ মাস। থাকার পরে মানে এখন কি করব, পরে মানে কোনো কাজ কাম নাই এলাকায়, ভাবলাম যে আবার ঢাকায় যাব। তো আমি আবার চলে গেলাম ঢাকায়। এর মধ্যে যে কয়দিন মানে এলাকাতে ছিলাম এই কয়দিন ফোনে তার মায়ের সাথে কথা হইতো, তার সাথে কথা হইতো। ছোট মানুষ, ৭ বছর বয়স। তো আমি কি করব, আমি হচ্ছে তাদের বাসায় চলে গেলাম ঢাকায়। যাওয়ার পরে ওইখানে আমি ইয়ে করতাম, টাইলসের কাজ করতাম, ৪০০ টাকা দিন বেতন পাইতাম, আর ওইখানে খাওয়া দাওয়া করতাম ওদের বাসায়। পরে আবার মানে ওইখানেও ভালো লাগে না, মানে আমি গ্রাম ছাড়া যে সময় ঢাকায় যাই ওই সময় আমার আর কিছু ভালো লাগে না। পরে আমি আবার কিছুদিন পরে মোটামুটি ২-৩ মাস পরে আবার গ্রামে চলে আসলাম। এখন গ্রামে আসছি, আসার পরে এখন কি করব, গ্রামেও কোনো কাজ কাম নাই। তে ভাবলাম যে আমি ইয়া করবো, আমার একটা কম্পিউটার ছিল। তো আমি ভাবলাম যে একটা কম্পিউটারের দোকান দিব, ওই যে গান ডাউনলোডের যে দোকানগুলো আছে ওই রকমের, মানে মেমোরি কার্ডে গান লোড করে দেবো। তে আমি একটা দোকান নিলাম, নেওয়ার পরে এখন কম্পিউটারও আছে আমার, কিন্তু বক্স নাই একটা ভালো। তো আমি কি করলাম, ওই হচ্ছে ওই সময় আমার হাতে টাকা পয়সাও নাই, তো আমি ভাবলাম যে আম্মুকে একটু ফোন দেই, ফোন দিয়ে বলি যে আমার তো বক্সটা আছে, বক্সটা তো তোমাদের দরকার হয় না, ইয়ে করো বক্সটা হচ্ছে আমাকে দিয়ে দাও, আমি তো দোকান দিচ্ছি, আমার হাতে এখন টাকা পয়সা নাই বক্স কেনার মতো। তখন তার মা রেগে যায় যে তুই একটা জিনিস দিছিস, দেওয়ার পরে আবার চাবি কেন? আমি তাকে অনেক সুন্দর মতো বোঝাইছি যে দেখো আসলে আমার হাতে এখন টাকা পয়সা নাই, তুমি বক্সটা দিয়ে দাও, আমি হচ্ছে পরে একটা বক্স কিনে দেবো। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, ওই সময় হচ্ছে আমার লাইফে আমি ফার্স্ট টাইম একটা নতুন মোবাইল কিনছি, হাওয়াই Y62। তো মোবাইলটা যে সময় নিয়ে ঢাকায় গেছি, ঢাকায় যাওয়ার পরে মানে ওই যে আমার বউ ছোট মানুষ, ৭-৮ বছর বয়স, তো ও মোবাইলে অনেক গেম খেলতো আমার মোবাইল নিয়ে। তখন আমি ঢাকা থেকে আসার সময় ওর মা বলে যে হচ্ছে তুই ইয়ে কর, হচ্ছে আমার বউয়ের নাম ছিল হচ্ছে মারিয়া। তো মারিয়া তো গেম টেম খেলে একা থাকে, ওর অনেক বোরিং লাগে, তুই একটা কাজ কর, মোবাইলটা দিয়ে যা, তাহলে ও গেম টেম খেলতে পারবে। পরে আমি মোবাইলটা দিয়ে চলে আসি যে ঠিকই তো, ছোট মানুষ থাকুক, ওর কাছে মোবাইলটা থাকুক, ও গেম টেম খেলতে পারবে, ওর সময় কাটবে। এরপরে যখন আমি আসলে বক্সটা চাই, চাওয়ার পরে মানে উনি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, বলে যে তুই একটা কাজ কর, আইসা বক্স নিয়ে যা। আর ও ফ্যান ট্যান যা কিছু ছিল মানে ওইখানে আমাদের খাবার দাবার, একটা কলসি, তারপরে আরো কি কি জানি ছিল, সবকিছু মানে আমি যাওয়ার পরে রাগ করে সবকিছু বের করে দেয়। পরে আমি কি আর করবো, এখানে ঢাকায় আমার তো আর আপন কেউ নাই কো। আমি মন খারাপ করে কান্না করতে করতে, ছোট মানুষ, মন খারাপ করে ওগুলা নিয়ে চলে আসি আমাদের এলাকায়। আসার পরে আমি একটা দোকান দেই, দোকান দেওয়ার পরে আস্তে আস্তে কাজ কাম করি আর হচ্ছে কিছু টাকা পয়সা পাই, মানে আহামরি ওই রকমের ইনকাম হয় না, মানে নিজে কোনো রকমের চলতে পারি আর কি। এইখান থেকেই আমাদের সম্পর্কের অবনতি, সম্পর্ক খারাপ হতে থাকে আস্তে আস্তে। পরে যখন আমি ঢাকা থেকে চলে আসলাম খুব কষ্ট পাইছিলাম। এরপরে মোটামুটি ৫-৬ মাস আর তার মায়ের সাথে কোনো যোগাযোগ নাই, কথাবার্তা বলি নাই। এরপরে ওই মেয়ের মা কি করতো, আমার বাবাকে ফোন দিত, ফোন দিয়ে কথা বলতো যে আপনার ছেলে হচ্ছে ইয়া করলো, এরকমের একটা ব্যবহার করলো, রাগ করলো, হাবিজাবি, আমাদের সাথে কথা বলে না। তখন আমার বাবা আবার অনেক রিকোয়েস্ট করলো যে তুই কেন ওদের সাথে কথা বলিস না, ওরা অনেক কষ্ট পায়। পরে আমি ইয়া করলাম, এর মধ্যে মোটামুটি ৫-৬ মাস হয়ে গেছে। তারপরে আমাকে ফোন দিত, আমি টুকটাক কথা বলতাম। এইভাবেই মোটামুটি বছর দুয়েক কেটে যায়। এখন কথা হইতো মানে ওই রকমের ইয়ে না যে তার মেয়েকে আমার সাথে বিয়ে দিবে এরকমের হিসাবে কথা হইতো না। মানে তার সাথে কথা হইতো হচ্ছে মা আর ছেলে হিসাবে, মানে তার কোনো ছেলে ছিল না, শুধু দুইটা মেয়ে, আমার বউ আর হচ্ছে একটা ছোট বাচ্চা আমার শালী ছিল। আমি তাকে অত বেশি কল দিতাম না, সেই আমাকে অনেক কল দিত, বলতো যে তুই আমার ছেলে, হচ্ছে আমার তো কোনো আপন ছেলে নাই গো, এখন তোকে আমি ছেলে বানাইছি, ছেলে হিসাবে ডাকতো, ছেলে হিসাবে কথা বলতো। এইভাবেই আমরা অনেকদিন কথা বলি, অনেকদিন কেটে যায়। পরে যে কোনো কারণে আমি দোকানটা ছেড়ে দেই। ছেড়ে দেওয়ার পরে আমি আবার ইয়া করি, আমি আমার ২-৩ বন্ধু মিলে আমরা আবার ঢাকায় যাই। যাওয়ার পরে ঢাকা গাজীপুরে ওই সময় হচ্ছে আলাদা একটা বাসা নেই, বাসা নিয়ে ওইখানে কাজ কাম করতাম। এর মধ্যে যে তার মেয়ের সাথে আমার বিয়ে হবে ইয়ে হবে এরকমের মানে কোনো কথা ছিল না, মানে ওগুলা ভুলে গেছিলাম। মানে অনেক দিন কেটে গেছে তো, মোটামুটি ৩ বছর ৩.৫ বছর হবে, সব ভুলে গেছি আমি। তার সাথেও কথা হয়তো মানে মাঝে মাঝে ওই ২ মাস ৩ মাস পরে হয়তো বা ২-১ দিন এরকমের। তে ইতিমধ্যে আমার আবার একটা আমাদের গ্রামের একটা মেয়ে, মিতা নামের একটা মেয়ের সাথে আমার রিলেশন হয়। রিলেশনটা কেমন মানে ওই রকমের না, এমনিতে মানে এই কথা বলতাম ফোনে এরকমেরই। তে আস্তে আস্তে কথা বলতে বলতে মানে ওই মেয়েটার উপরে আমি অনেক অ্যাট্রাক্টেড হয়ে যাই। মানে এই মেয়েটা ছিল আবার আমার চাইতে বয়সে বড় ১ বছরের। কিন্তু এই মেয়ের সাথে মোটামুটি এর মধ্যে মনে করেন যে ১-১.৫ বছরের মতো হচ্ছে কথা বলছি, মানে খুবই ভালোবেসে ফেলছিলাম আমি ওই মেয়েটাকে। কিন্তু ওই মেয়েটাও আমাকে প্রচুর ইগনোর করতো কেন জানি। মানে আমার সাথে কথা বলতো, আবার অন্য ছেলেদের সাথে কথা বলতো, এই জিনিসগুলো আমি পছন্দ করতাম না। এই জন্য সবসময় মানে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকতো। পরে আমি আবার ঢাকা থেকে বাসায় চলে আসি। আসার পরে এই মেয়েটার সাথে কথা বলতাম, তাও যে ও ইগনোর করে করুক, তারপরে আমি তো ওকে ভালোবাসি, সমস্যা নাই, আমি বুঝাই নেব ওকে। কিন্তু অনেক বুঝাইতাম, কিন্তু ওই মেয়েটা আমার সাথে কথা বলতো, বলার পরে দেখা যাচ্ছে আবার অন্য আইডি খুলতো, অন্য আইডি দিয়ে ফেসবুকে অন্য ছেলেদের সাথে কথা বলতো, ফোনে কথা বলতো, মানে অনেক ইগনোর করতো আমাকে। পরে এভাবে চলতে চলতে একদিন ঝগড়া লেগে তার সাথে আমার ব্রেকআপ হয়ে যায়। আমি আর তার সাথে কোনো কথা বলি না, সে ফোন নাম্বার টাম্বার সবকিছু বন্ধ করে দেয়, আমার সাথে কোনো যোগাযোগ করে না। ইতিমধ্যে হুট করে একদিন ওই যে ঢাকায় যে আমাকে ছেলে বানাইছে, ওই মহিলা আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে বলে যে, রূপস তুই, মা আমাকে রূপস নামে ডাকতো, যে রূপস তুই ইয়া করবি, তুই কি আমার মেয়েকে বিয়ে করবি? মানে আমারও ব্রেকআপ।